বিজয় দিবসের মধ্যে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে টুপি পরিয়ে পাঞ্জাবি পরে এরকম ভাবে মানুষের চোখের সামনে এরকম একটা ঘৃণার প্রাপ্ত বানানোর জন্য তারা এরকম বিভিন্ন ধরনের নাচ গান করিয়েছে।
আরশের মালিক দয়াময় প্রভু,
ওই বান্দাটাকে কাল কিয়ামতের ময়দানে দণ্ডায়মান করবে বলে সুবহানাল্লাহ। আওয়াজ দিয়ে বলি আল্লাহু আকবার।
কোরআনের বাণী যে আল্লাহ আমাকে করেছে ব্যাকুল, আমাকে করেছে ব্যাকুল। ঠিক কিনা? কোরআনের আওয়াজ আমাদের কাছে ভালো লাগে না খারাপ লাগে? জবান খুলে বলতে হবে, ভালো লাগে না খারাপ লাগে? কাদের কাছে ভালো লাগে একটু হাত তুলে আমার আল্লাহকে দেখায়। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। হাত নামান। কোরআনের বাণী যে আল্লাহ আমাকে করেছে ব্যাকুল, আমাকে করেছে ব্যাকুল। তাই তো এ মন উতলে উঠে, প্রাণ আমার হয় যে আকুল, আমাকে করেছে ব্যাকুল, আমাকে করেছে ব্যাকুল। কোরআনের বাণী যে আল্লাহ আমাকে করেছে ব্যাকুল, আমাকে করেছে ব্যাকুল। সকল যুগের মানুষ জানে কি মহিমা আল কুরআনের, এমন মধু পেয়ে হে আল্লাহ, এমন মধু পেয়ে হে আল্লাহ, চিনতে কি কেউ করে ভুল, আমাকে করেছে ব্যাকুল। কোরআনের বাণী যে আল্লাহ আমাকে করেছে ব্যাকুল, আমাকে করেছে ব্যাকুল, আমাকে করেছে ব্যাকুল। আল্লাহ পাক রব্বুল আলামিন তার এক বান্দাকে হায়াত দিয়েছেন 70 বছর 80 বছর হায়াত আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে দিয়েছিলেন। কিন্তু তার যখন জিন্দেগির হায়াত শেষ হয়ে গিয়েছে, বার্ধক্যজনিত কারণে সে দুর্বল হয়ে পড়েছে। তার ছিল 4টি সন্তান, সন্তানদেরকে সে ওসিয়ত করতেছে, কাছে ডাকলো, আমার সন্তানেরা আসো, আমার মাথার শিয়রে বসো, আমি তোমাদেরকে ওসিয়ত করতেছি। আমার হায়াতের জিন্দেগি চলে গেল, 60 বৎসর 70 বৎসর 80 বৎসর চলে গেল, জিন্দেগিতে এক ওয়াক্ত নামাজ আমি পড়তে পারলাম না। শয়তানের ধোকায় পড়ে, নফসের ধোকায় পড়ে এমন ভাবে আমি অন্যায় অবিচার করেছি, নিজের উপর জুলুম করেছি। ও আমার সন্তানেরা, আমি আল্লাহ তাআলার সামনে কিভাবে মুখ দেখাইব? শোনো তোমরা, আমি যখন মৃত্যুবরণ করব, আমার দেহটাকে তোমরা এইভাবে আগুনের মধ্যে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিবে। কারণ হিন্দুরা তারা যখন মৃত্যুবরণ করে তারাও তাদের দেহটাকে ছাই করে দেয় আগুনে পুড়িয়ে। কথা বলেন ঠিক কিনা? আগুনের মধ্যে পুড়িয়ে ছাই করে দেয় কিসের কারণে? কারণ হিন্দুরা বিশ্বাস করে আল্লাহ তাআলার সামনে আমাদেরকে দাঁড়াইতে হবে না। তারা বলে আইযা মিতনা ওয়া কুন্না তুরাবাও ওয়া ইযামান আইন্না লামাবউসুন। মুহাম্মদ আমাদেরকে কি ওয়াজ করে, আমরা নাকি আবার কিয়ামতের ময়দানে দাঁড়াইবো? আশ্চর্য! অথচ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, প্রত্যেকটা মানুষদেরকে আমি মাটি দিয়ে আমি সৃষ্টি করেছি, তোমাদেরকে মাটি দিয়ে সৃষ্টি করেছি, আবার এই মাটির মধ্যে তোমাদেরকে দাফন করা হবে। কাল কিয়ামতের ময়দানে এই মাটি থেকে আবার পুনরায় তোমাদেরকে দণ্ডায়মান করা হবে। বলেন সুবহানাল্লাহ। এই ভাবা তার সন্তানদেরকে বলতেছে, অতএব আমার এই দেহটাকে তোমরা আগুনের মধ্যে জ্বালিয়ে পুড়ে ছাই করে দিবে, অতঃপর আমার এই ছাইগুলোকে এক ভাগ ছাই তোমরা বাতাসের মধ্যে উড়িয়ে দিবে, আরেক ভাগ ছাই তোমরা জমিনের নিচে দাফন করে দিবে, আরেক ভাগ ছাই তোমরা কি করবে, এইভাবে পানির মধ্যে মিশ্রণ করে দিবে, যাতে করে আল্লাহ তাআলা আমাকে খুঁজে না পায়। বলেন আল্লাহ তাআলার সামনে ওই বান্দার দাঁড়াইতে হবে কি হবে না?
আরশের মালিক দয়াময় প্রভু, ওই বান্দাটাকে কাল কিয়ামতের ময়দানে দণ্ডায়মান করবে। বলে সুবহানাল্লাহ। আওয়াজ দিয়ে বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাটাকে কিয়ামতের ময়দানে দাঁড় করাইবেন, অতঃপর বলবেন, এরে বান্দা, কিসের কারণে তোমার এই দেহটাকে তুমি জ্বালিয়ে পুড়িয়ে ছাই করেছো? জবাব দাও। এত সুন্দর করে তোমাকে আমি বানিয়েছিলাম, এত সুন্দর চক্ষু দিয়েছিলাম, এত সুন্দর কর্ণ দিয়েছিলাম, কান দিয়েছিলাম, নাক দিয়েছিলাম, জিহ্বা দিয়েছিলাম, এত সুন্দর অবয়ব তোমাকে আমি প্রদান করেছিলাম, কিসের কারণে তোমার দেহটাকে ছাই করেছো? ওই বান্দা আল্লাহ তাআলার সামনে ভীত সন্ত্রস্ত হয়ে কাঁপা কাঁপা সুরে বলবে, ও জাহানের মালিক দয়াময় প্রভু, হায়াতের জিন্দেগি কাটাইলাম, অনেক চিন্তা করে দেখলাম, হায় রে, এত সুন্দর হায়াত তুমি আমাকে দিয়েছো, কি ইবাদত বন্দেগি তোমার করেছি, কোনো কিছুই তো করতে পারলাম না। মসজিদে গিয়ে একটা সেজদা তোমার কদমে দিতে পারলাম না, একটা রোজা তোমার জন্য রাখতে পারলাম না, দান খয়রাত কোনো কিছুই করতে পারলাম না। তোমার সামনে কোন মুখ নিয়ে আমি দাঁড়াইব? ও আরশের মালিক, একমাত্র তোমার ভয় নিয়ে আমি আমার সন্তানদেরকে আমার দেহটা ছাই করে দেওয়ার জন্য, আগুনের মধ্যে জ্বালিয়ে পুড়ে ছাই করে দেওয়ার জন্য আমি বলেছি। বলি সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও আমার বান্দা, পৃথিবীর মধ্যে আমি 100 ভাগ দয়া মায়ার মধ্যে এক ভাগ দয়া মায়া আমি পৃথিবীর সমস্ত মাখলুকাতের মধ্যে আমি বন্টন করে দিয়েছি। 99 ভাগ দয়া মায়া রহমত আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নিজের কাছে রেখে দিয়েছি। বলি সুবহানাল্লাহ। এর বান্দা, কিসের কারণে, কিসের কারণে আমি আজকে হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে আমি আমার 99 দয়া আর মায়া আমার বান্দাদের প্রতি আমি কি করব, এরকম প্রদান করব। ও অতএব তুমি যেহেতু আমাকে ভয় করেছো, আমার জন্য এরকম করেছো, অতএব ঘোষণা করলাম, ফরমান জারি করে দিলাম, ও আমার ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমি আমার এই বান্দাকে এই মুহূর্তে তার জিন্দেগির সমস্ত গুনাহ গাতাকে মাফ করিয়া তাকে আমি জান্নাতের পারমিশন প্রদান করে দিলাম।
আওয়াজ দেয়া বলি সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের মধ্যে বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। পাহাড় পরিমাণ গুনাহ যদি বান্দা তোমার হয়ে যায়, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত দেখে নিরাশ হবে না। এটম বোম যদি বিল্ডিং এর মধ্যে চারকার হয়ে যায় পড়লে, পাহাড়ের মধ্যে মিসাইল ক্ষেপণাস্ত্র পড়লে চারকার হয়ে যায়, আমার আরশের মালিক দয়াময় প্রভু ডাক দিয়া বলে, তোমার গুনাহ নামক পাহাড়ের মধ্যে এক ফোঁটা চোখের পানি বান্দা যদি তুমি জানতে পারো, গুনাহ নামক পাহাড় মুহূর্তের মধ্যে ধূলিসাৎ হয়ে নেকের দ্বারা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পরিবর্তন করে দিবেন। অতএব আজকের মাহফিলে ইনশাল্লাহ আমরা তওবা করে ইস্তেগফার পাঠ করে তারপরে ইনশাল্লাহ আমরা বাড়িতে যাব ইনশাল্লাহ। পারবো তো ইনশাল্লাহ? সর্বশেষ কথা বলতে চাই, ও মুসলমান, আমাদের মুসলমানিত্ব যেন ঠিক থাকে এর জন্য ইনশাল্লাহ আমাদেরকে সদা সর্বদা সচেতন থাকতে হবে। আমাদের ঈমান আমলকে ধ্বংস করার জন্য পাশ্চাত্যের সেই নগ্ন সংস্কৃতি নৃত্য দ্বারা আমাদের মুসলমানদের ঈমানগুলোকে হরণ করা হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? তার জ্বলন্ত প্রমাণ হলো আমরা দেখেছি সেই বিজয় দিবসের মধ্যে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে টুপি পরিয়ে পাঞ্জাবি পরে এরকম ভাবে মানুষের চোখের সামনে এরকম একটা ঘৃণার প্রাপ্ত বানানোর জন্য তারা এরকম বিভিন্ন ধরনের নাচ গান করিয়েছে। আপনারা দেখেছেন কিনা? বিভিন্ন ধরনের অশ্লীল নৃত্য নাচ গান করিয়েছে। জাতির সামনে একটা হ্যায় প্রতিপন্ন নবীর সুন্নত পাঞ্জাবি দাড়ি টুপি লাগিয়ে এই সমস্ত মানুষদেরকে সন্ত্রাসী হিসেবে জাতির সামনে আখ্যায়িত করার অপচেষ্টা করেছে। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, স্পষ্ট কথা বলে দিতে চাই, আমরা শাহজালালের উত্তরসূরি, কথা বলেন ঠিক কিনা? ইমাম হাসান হোসাইনের উত্তরসূরি, কথা বলেন ঠিক কিনা? আমরা হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সৈনিক, সব কিছু সহ্য করতে পারে, কিন্তু ইসলাম নিয়ে টুপি দাড়ি নিয়ে যদি কোনো ধরনের কুৎসা রচনা হয়, এই সমস্ত অপচেষ্টা করা হয়, বাংলার মুসলমান দাঁত ভাঙা জবাব দিতে কারা কারা প্রস্তুত আছি? দুটি হাত তুলে আবার আল্লাহকে দেখায়।
নারায়ে তাকবীর,
ইসলামের শত্রুরা। শেষ কথা বলে দিতে চাই, কোনো দেশ আমাদেরকে লালন পালন করবে না। আমাদের লালন পালন একমাত্র একজন আছে, তিনি কে? আমাদেরকে খাওয়াইবে, আমাদেরকে পড়াইবে একজন আছে, তিনি কে? আল্লাহ। পাকিস্তান আমাদেরকে খাওয়াইবে না, ভারত আমাদেরকে খাওয়াবে না, আমেরিকা আমাদেরকে খাওয়াইবে না, পড়াইবে না। কথা বলেন ঠিক কিনা?
বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খোঁজে পায় না, ঠিক কিনা? ইংরেজ বেনিয়ারা এখানে খেয়েছে, তারা পালিয়ে গিয়েছে পাক হায় না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না, মুমিনের এই ঘাটি ইমানের এই মাটি কিছুতে কেড়ে নেওয়া যায় না, ঠিক না? মুমিনের এই ঘাটি ইমানের এই মাটি কিছুতে কেড়ে নেওয়া যায় না, যায় না, না না, মুমিনের এই মাটি ইমানের এই মাটি কিছুতে কেড়ে নেওয়া যায় না।
সাহাবায়ে কেরামের আগমনে এই দেশ
হাজার বছর আগে ধন্য, অলিদের মেহনতে গড়ে ওঠা এ জমিন কোটি কোটি মুমিনের জন্য, কোটি কোটি মুমিনের জন্য, কোটি কোটি মুমিনের জন্য। এ ভূমির ভাঁজে ভাঁজে শহীদের খুন আছে, এ জমিন কখনো শুকায় না, ঠিক না?
শাপলা চত্বরের রক্ত লেগে আছে, কথা বলেন ঠিক কিনা? 47-এর রক্ত লেগে আছে জমিনে, কথা বলেন ঠিক কিনা? 71 52-তে রক্ত লেগে আছে জমিনে, কথা বলেন ঠিক কিনা? উসমান হাদির রক্ত এই জমিনে লেগে আছে, কথা বলেন ঠিক কিনা?
এ জমির ভাঁজে ভাঁজে, এ ভূমির ভাঁজে ভাঁজে শহীদের খুন আছে, এ জমিন কখনো শুকায় না, এ জমিন কখনো শুকায় না, আল্লাহর সেনারা ঘুমায় না। মুমিনের এই ঘাটি ইমানের এই মাটি কিছুতে কেড়ে নেওয়া যায় না, যায় না, না না, মুমিনের এই মাটি ইমানের এই মাটি কিছুতে কেড়ে নেওয়া যায় না। বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খোঁজে পায় না। ইংরেজ বেনিয়ারা এখানে খেয়েছে, তারা পালিয়ে গিয়েছে পাক হায় না। বুঝেনিক আমেরিকা, বুঝেনিক ইন্ডিয়া, বুঝেনিক রাশিয়া ও চায়না, মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতে কেড়ে নেওয়া যায় না, যায় না, না না, মুমিনের এই মাটি ইমানের এই মাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না।
আল্লাহ পাক আমাদের এই জমিনকে হেফাজত করুক, বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।